আজকে এই তারেক আব্দুল্লাহ সাহেবের মতো উদার মনের মানুষ, শিক্ষিত মানুষ এবং প্রকৃত শিক্ষিত, ওই দেখতে সুন্দর ভিতরে কালো, বই পুস্তক অনেক বড় সার্টিফিকেট কিন্তু জ্ঞানের আলো নাই, হৃদয় হচ্ছে অন্ধকারে জর্জরিত, সেরকম শিক্ষায় শিক্ষিত না, প্রকৃত শিক্ষায় শিক্ষিত, যিনি কিনা মুরাদনগরকে কিছু দিতে নিতে আসেন, মুরাদনগরকে আসলে দিতে এসছেন এবং এতটাই তার দেওয়ার ইচ্ছা। উনি যখন মনে করেছেন যে আমার এখন বয়স হয়ে গেছে, হয়তো আমার দ্বারা এতটা দেওয়া সম্ভব হবে না, এই মুহূর্তে দরকার ডিজিটাল সৈনিক, এই মুহূর্তে দরকার স্মার্ট সৈনিক, এই মুহূর্তে দরকার মুরাদনগরকে 50 বছরের পিছিয়ে থাকা মুরাদনগরকে উন্নত করতে হলে যে অক্লান্ত পরিশ্রম করা দরকার, যে অমানসিক পরিশ্রম করা দরকার, সেই পরিশ্রম করার জন্য আমার প্রিয় চাচা বাবা হিসাবে মনে করেছেন, তার প্রতিনিধি হিসাবে আমি কাজ করতে পারবো। সেই জন্য আমি আমার প্রিয় চাচাকে জনাব তারেক আব্দুল্লাহ সাহেবকে আমি আন্তরিকভাবে আমার পরিবারের পক্ষ থেকে, মুরাদনগরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমার মতো যিনি সঠিক নির্দেশনা দিয়ে, সঠিক উপদেশ দিয়ে, আদর্শকে বুকে লালন করে ধৈর্য ধারণ করে থাকার জন্য আমাকে সহযোগিতা করেছেন, আমার প্রাণ প্রিয় মামা নিজে অসুস্থ থাকা অবস্থাতেও বারে বারে আমার খোঁজ নিয়েছেন এবং আমার প্রথম থেকেই যে রাজনীতিতে আসছি, প্রথম থেকে এখন পর্যন্ত যিনি কিনা আমাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আছেন, আমাদের প্রিয় সাবেক ছাত্রলীগ নেতা, বর্তমান ইউনিয়ন পরিষদের বিপ্লবী এবং সফল চেয়ারম্যান, বারে বারে নির্বাচিত চেয়ারম্যান জনাব কাজী আবুল খায়ের সাহেব উপস্থিত আছেন। আমার সকল ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল নেতৃবৃন্দ, সর্বোপরিকর উপস্থিত আছেন এই মুরাদনগরের ঐতিহ্যবাহী কয়েকটা পরিবারের মধ্যে যারা রাজনীতি করে আসছেন, যারা মুরাদনগরের মানুষকে রাজনীতি করে না শুধু সমাজসেবার মাধ্যমে মুরাদনগরের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করেছেন দীর্ঘদিন যাবৎ শত শত বছর পূর্ব থেকে যারা মুরাদনগরকে পরিবর্তন করে শিক্ষিত উন্নত মুরাদনগর করার যে মূল মন্ত্র নিয়ে কাজ করে আসছেন। যখন এই মুরাদনগরের কোনো উন্নয়ন ছিল না, যখন কোনো রাস্তাঘাট ছিল না, যখন হাতিতে করে ঘোড়ায় করে এই মুরাদনগরের কৃতি সন্তানরা বিদেশে বিভিন্ন জায়গায় যে মুরাদনগরকে উন্নত করার চিন্তা ভাবনা করেছেন, সেই ঐতিহ্যবাহী মুন্সি পরিবারের সন্তান আমাদের সকলের প্রিয় জনাব তারেক আব্দুল্লাহ সাহেব আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমি আমার সাংবাদিক ভাই বন্ধুরা এখানে আছেন, তরুণ ভাই বন্ধুরা এখানে আছেন, আমার মা বোনেরা এখানে আছেন, আমাদের মহিলা নেত্রী যার নেতৃত্বে অনেকগুলো মহিলা এখানে সকাল থেকে ধৈর্য ধারণ করে আছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই ইলেকট্রনিক প্রেস মিডিয়ার ভাই বোনদের। একটা কথা বলে যেতে চাই, আমার হুমায়ুন কবির আঙ্কেল যার স্মরণে আজকের এই সভা, উনি সবসময় আমাকে অপ্রিয় কথাগুলো বলতেন, কিন্তু সোজা কথা বলতেন। মনে কষ্ট লাগলে উনি আমাকে সবসময় সোজা সোজা কথা বলতেন এবং তার কথায় আমি মাঝে মাঝে বিব্রত হয়ে আমার বাবাকে বলতাম যে বাবা, এই হুমায়ুন কবির আঙ্কেল তো কি উল্টাপাল্টা কথা বলে, ফেসবুক কি লেখে। তা আমার বাবা আমাকে সবসময় বলতেন যে দেখো, তুমি ও যাই বলুক না বলুক, ওই একমাত্র লোক যে সত্য কথা বলে।
সেই হুমায়ুন কবির সাহেবের আজকে স্মরণ সভায় আজকে এই উপজেলার কবি নজরুল মিলনায়তন muradnagar উপজেলার একটা ইতিহাসের অংশ হিসাবে আমি মনে করে দেখতে চাই যে এই অডিটোরিয়াম হলে কিন্তু একের পর এক ইতিহাস সৃষ্টি হয়েছে। 2014 সালে যখন আমি ফুটবল নিয়ে নির্বাচন করে আমাদের সাবেক সংসদ সদস্য জনাব ইউসুফ আব্দুল হারুন সাহেবের আনারস মার্কা আমরা যখন কাছাকাছি লড়াই করলাম, নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী হয়ে যখন আমি পরাজয় বরণ করলাম, এই প্রথমবারে এই muradnagar ইতিহাসে পরাজিত ব্যক্তি জয়ী ব্যক্তির গলায় ফুলের মালা তুলে দিয়েছিলাম আমি এই muradnagar এই হলটার ভিতরে। সেদিন থেকে দীর্ঘ 10টি বছর চলে গেছে। আমরা muradnagar অনেক কিছু করার স্বপ্ন দেখেছি, অনেক কিছু করার আশা করেছি, অনেক কিছু করতে পেরেছি, অনেক কিছু করতে পারি নাই। যার যার কর্মের ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মাটিতেই দিয়ে যায়, যাকে যার যার ফল ভুগতে হয়, সেটাই হচ্ছে বাস্তবতা। আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করি নিজেকে যে আমার এই হুমায়ুন কবির আঙ্কেলের কবরে আমার ভাই, ওনার সন্তান, তার সাথে আমি কবরে সাক্ষী হিসাবে কবর সাক্ষী দিবে, সে কবরে আমি এবং আমার ভাই কবরে নামতে সৌভাগ্য হয়েছিল। এমনি ভাবে কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আউয়াল সরকার সাহেবের লাশ কবরে নামানোর সৌভাগ্য হয়েছিল। আমাদের কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি সাবেক ডেপুটি স্পিকার অধ্যাপক আলী আশরাফ সাহেবের কবর লাশ কবরস্থ করার সৌভাগ্য হয়েছিল। এটা অনেকে আমার এই জিনিসটাকে অনেকে সাবেক আগেকার দিনে মানুষ অনেকে সমালোচনা করতেন, সমালোচনা করুক আর যাই করুক, আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে এতগুলা মানুষ এই muradnagar অন্তত পক্ষে কয়েক শত কবর আমার জন্য সাক্ষী দিবে যে আমি কবরে নামতে তাদের জন্য সাহস এক বিন্দু ভয় করি নাই। আমি muradnagar মানুষের পাশে থাকতে আসছি। আমাকে মানুষ বলে যে ভাই আপনি দাওয়াত খেতে যাবেন, কবরে নামছেন, আপনার পাঞ্জাবিতে মাটি লেগে গেছে। আমি বলছি এই মাটিটাই আমার জন্য আশীর্বাদ, এই মাটিটাই আমার কাছে একদিন বড় করবে। আমার বিল্ডিং এর মাটি দরকার নাই, আমার বড় বড় অবকাঠামো দরকার নাই। মানুষের হৃদয়ে ঘর তুলতে আসছি, সে মানুষের হৃদয়ে ঘর তোলার সুযোগ আপনাদের কাছ থেকে চাই। আজকে আমার প্রিয় চাচা আরেকটা ইতিহাসের অংশ হিসাবে উনি উপজেলা পরিষদের চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বিতা করার নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং শিক্ষিত ব্যক্তি, যোগ্য ব্যক্তি হিসেবে, মুন্সি পরিবারের ঐতিহ্যবাহী সন্তান হিসাবে এই উপজেলা পরিষদের নির্বাচনে উনি একজন অগ্রণী প্রতিদ্বন্দ্বী হিসাবে আমার সামনে দাঁড়িয়েছিলেন। কিন্তু বাবা হিসাবে সন্তানকে উনি সমর্থন দিয়েছেন। বাবা হিসাবে তার যে স্বপ্নগুলো আছে, উনি কতটা সহৃদয় ব্যক্তি, উনি তার স্বপ্নগুলো আমার মাধ্যমে বাস্তবায়ন করার জন্য উনি ওনার হাত আমার মাথায় রেখেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে 10 বছর যে আমি যে চাচার পিছনে চাচা চাচা করে বেরিয়েছি, তাকে আমি সর্বোচ্চ সম্মান দিয়েছি, তার বাড়িতে একবেলা ভাত খাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। তার বাড়ির ভিতরে এত ঐতিহ্যবাহী এত সুন্দর দালান করা ছিল, তাও আমার দেখার সৌভাগ্য হয় নাই। আজকে এই তারেক আব্দুল্লাহ সাহেবের মতো উদার মনের মানুষ, শিক্ষিত মানুষ এবং প্রকৃত শিক্ষিত, ওই দেখতে সুন্দর ভিতরে কালো, বই পুস্তক অনেক বড় সার্টিফিকেট কিন্তু জ্ঞানের আলো নাই, হৃদয় হচ্ছে অন্ধকারে জর্জরিত, সেরকম শিক্ষায় শিক্ষিত না, প্রকৃত শিক্ষায় শিক্ষিত, যিনি কিনা muradnagarকে কিছু দিতে নিতে আসেন, muradnagarকে আসলে দিতে এসছেন এবং এতটাই তার দেওয়ার ইচ্ছা, উনি যখন মনে করেছেন যে আমার এখন বয়স হয়ে গেছে, হয়তো আমার দ্বারা এতটা দেওয়া সম্ভব হবে না, এই মুহূর্তে দরকার ডিজিটাল সৈনিক, এই মুহূর্তে দরকার স্মার্ট সৈনিক, এই মুহূর্তে দরকার muradnagarকে 50 বছরের পিছিয়ে থাকা muradnagarকে উন্নত করতে হলে যে অক্লান্ত পরিশ্রম করা দরকার, যে অমানসিক পরিশ্রম করা দরকার, সেই পরিশ্রম করার জন্য আমার প্রিয় চাচা বাবা হিসাবে মনে করেছেন, তার প্রতিনিধি হিসাবে আমি কাজ করতে পারবো। সেই জন্য আমি আমার প্রিয় চাচাকে জনাব তারেক আব্দুল্লাহ সাহেবকে আমি আন্তরিকভাবে আমার পরিবারের পক্ষ থেকে, মুরাদনগরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে ধন্যবাদ জানাতে চাই নাগরিক ঐক্য পরিষদ বলতে একটি সংগঠন আমাদের এই muradnagarে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেব নির্বাচিত হওয়ার পরে একটি নতুন সংগঠন এসেছে। এখন প্রশ্ন উঠতে পারে, অনেকেই বলে যে তার আমাদের সংসদ সদস্য সাহেব উনি বিগত সংসদ সদস্য সাহেবদের মধ্যে সকল কিছু এককভাবে নিয়ন্ত্রণ করতে চাইবেন, কিন্তু আমাদের প্রিয় সংসদ সদস্য, আমাদের প্রিয় অভিভাবক, জনমানুষের নেতা, উনি জনমানুষের মতামতকে, জনমানুষের রায়কে উনি সর্বোচ্চ প্রাধান্য দেয়। তাই আজকে নাগরিক ঐক্য পরিষদের মধ্যে একটি সুষম সংগঠন, যে সংগঠন দিয়ে মানুষের সুখে দুঃখের কথা সামনে আসে, সেই সংগঠন আয়োজক, সেই আহ্বায়ক যারা সাইফুল আলম মামুন সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাই যে muradnagarের অনেক মুখ থুবড়ে থাকা অনেক নির্যাতিত নিপীড়িত মানুষ যাদের মুখে মুখে মনের কষ্ট প্রকাশ করতে পারে না, তাদের মুখপাত্র হয়ে, তাদের মুখের জবান হয়ে, তাদের দৃষ্টি হয়ে, তাদের অধিকারের আওয়াজ তোলার জন্য আমাদের নাগরিক ঐক্য পরিষদকে গঠন করা হয়েছে এবং সকল নাগরিক ঐক্য পরিষদের সকল সদস্যদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাতে চাই একইভাবে আমাদের এই প্রবীণ নেতা, আমার প্রিয় নেতা, যার সন্তান বুয়েটে ট্যালেন্ট পুলে স্টার পেয়ে লেখাপড়া করার সুযোগ পায়, যার পরিবার থেকে একের পর এক শিক্ষিত সন্তান এই muradnagar মানুষ উপহার পেয়েছেন, সেই প্রিয় নেতা উনিও মনে করেছেন আগামী দিনের এই muradnagarকে পরিষ্কার পরিচ্ছন্ন তিলোত্তমা উন্নত muradnagar বানাতে হলে আমাদের ওনার সন্তান হিসেবে আমাকে উনি বুকে তুলে নিয়েছেন। আমি ওনার সন্তান হিসাবে পায়ের চরণ ধুলি মাথায় তুলে নিলাম, আমার তারেক আব্দুল্লাহ সাহেবের চরণ ধুলি মাথায় তুলে নিলাম। একই সাথে আমাদের সাবেক সংসদ সদস্য জনাব ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেবের চরণ ধুলিও আমি মাথায় তুলে নিলাম। সকলের দোয়া মাথায় নিয়ে আমি আগামী দিনের পথ চলায় আপনাদেরকে পাশে নিয়ে muradnagarকে আমাদের প্রিয় সংসদ সদস্য জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের যে সোনার muradnagar তিলোত্তমা muradnagar করার স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করবো। প্রতিজ্ঞা করে গেছি, এতগুলা মানুষ যে ভরসা রেখেছেন, এতগুলা মানুষের পায়ে ধুলার যে ওজন আমার মাথায় থাকবে, সেই ওজন যেন আমি নিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে শক্তি আমাকে দান করে। এবং যে পর্যন্ত আপনাদের স্বপ্ন বাস্তবায়ন না করবো, যে পর্যন্ত একটা পরিবর্তিত muradnagar না বানাবো, সে পর্যন্ত ঘরে আর আমি ঘুমাবো না ইনশাআল্লাহ, কথা দিয়ে গেলাম। অনেক মানুষ, অনেক ভাই বোনরা আছেন নিজেদের বাবা দাদার সয় সম্পত্তি বিক্রি করে বিদেশে যাওয়ার চেষ্টা করেন। আর আমি বিদেশে যেয়ে বিদেশে 15 বছর থেকে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে এসে যে ব্রিটিশ পাসপোর্ট আমি ফেলে দিয়েছি, কারণ আমি muradnagar মানুষকে ভালোবাসি, muradnagar মাটিকে ভালোবাসি। কোন ব্রিটিশ পাসপোর্ট, আমেরিকান পাসপোর্ট, কোন বৈদেশিক সুবিধা আমাকে কোনো লোভ দিতে পারে নাই, কোনো আশ্বস্ত করতে পারে নাই। muradnagar-এর একটা মায়ের চোখের পানি আমার জন্য অনেক বড় ভরসা, muradnagar-এর একটা কৃষকের মুখের হাসি আমার জন্য অনেক বড় ভরসা। তাই এই ভরসাকে বুকে শক্তি হিসাবে নিয়ে আমার মা বোনদের চোখের পানিকে আমি আমার সর্বোচ্চ আশীর্বাদ হিসাবে নিয়ে আপনাদেরকে নিয়ে আগামী দিনের পথ চলায় আপনাদের সকলের সন্তান হিসেবে যেন ভালো কাজ করে যেতে পারি, সেই ক্ষমতা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেয়, সে আশা ব্যক্ত করে আমাদের প্রিয় হুমায়ুন কবির সাহেবের আত্মার মাগফিরাত কামনা করি। ওনার সন্তান, ওনার ভাই, ওনার পরিবার যারা আছেন, আমরা এক হুমায়ুন কবির সাহেবকে হারিয়েছি, আমরা লক্ষ লক্ষ হুমায়ুন কবির সাহেব হয়ে ওনার অভিভাবকের দায়িত্ব আমরা পালন করবো, সেই কথা নিয়ে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার সাথে তো ছিল কবরে। আমার চাচা হুমায়ুন কবির সাহেবের একমাত্র পুত্র সন্তান আমার সাথে যিনি কবরের বোঝা বহন করেছেন, একমাত্র পুত্র সন্তানই জানে বাবার কবর, বাবার লাশ কবরে নামাতে হলে কত কষ্ট হয়। একমাত্র একটা বাবাই বলতে পারে যে তার সন্তানের লাশ কবরে নামাতে হলে কত কষ্ট করতে হয়। আমি আমাদের আন্দিগড়ের জুয়েল সাহেবের অফিসে চাকরি করে মহিউদ্দিন, আমার অত্যন্ত কাছের ভাই, ওর ছেলে যখন মারা গিয়েছিল পানিতে পড়ে, তার জানাজাতে আমি ছুটে গিয়েছিলাম। তার ছেলেটার লাশ আমি হাতে নেওয়ার পরে আমার কেন জানি মনে হচ্ছিল আমার সন্তানের লাশই এটা। আমি সেদিন যখন কবির সাহেবের লাশ কবরে শোয়াতে গেলাম, আমার কেন জানি মনে হচ্ছিল একটা প্রকৃত আওয়ামী লীগের সন্তান হিসাবে আমি মনে হয় আমার বাবার লাশটা কবরে নামাইতেছি। সেই দুঃখ কষ্ট আমি আমার ভাইয়ের সাথে শেয়ার করতে পারবো। এই দুঃখ, এই বন্ধন আমার ভাইয়ের সাথে থাকবে, আর কেউ এটা হয়তো বুঝবেন না। যারা বাবা হারাইছেন, যারা সন্তান হারাইছেন, আর যারা এখনো বেঁচে আছেন, যারা বাবা বেঁচে আছে বাবার কাছ থেকে ভালোবাসা, ক্ষমা প্রার্থনা করে নেবেন। যাদের সন্তান বেঁচে আছে সন্তানকে ভালোবাসা দিবেন, কারণ জানি না কার কখন মত চলে আসে, কে কখন দুনিয়ার মাটি থেকে বিদায় নিয়ে চলে যেতে হয়। সেদিন আমরা আর বাবাকে বাবা বলতে পারবো না, বাবার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ আর পাবো না। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা সকলে প্রকৃতপক্ষে বাবার সন্তান হওয়ার চেষ্টা করবেন, ভালো সন্তান হওয়ার চেষ্টা করবেন। আমার জন্য দোয়া করবেন, আমার বাবা আল্লাহ জানিয়ে সকলের জন্য দোয়া করবেন, আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ, shikh hasina, জয় হোক আমাদের নাগরিক ঐক্য। আসসালামু আলাইকুম।